চোলাই মদের নেশায় আসক্ত বাড়ির পুরুষেরা, ঘরে ঘরে বাড়ছে অশান্তি কলহ। চোলাই মদে ইতিমধ্যে প্রাণ গেছে তিনজনের। সতর্ক করেও কাজ না হওয়ায় চোলাই মদের কারবার বন্ধে গ্রামের মহিলাদের নিয়ে অভিযান স্ব সহায়ক গোষ্ঠীর মহিলাদের। মদের ভাটি ভাঙচুর থেকে নষ্ট করা হয় চোলাই তৈরির সরঞ্জাম। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশও। মঙ্গলবার রাতে চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের কুয়াপুর গ্রাম পঞ্চায়েতের চিংড়িগেড়িয়া গ্রামে বেআইনি চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালায় গ্রামের স্ব সহায়ক গোষ্ঠীর মহিলারা। সঙ্গে সঙ্গ দেয় আরও মহিলারা। চোলাই ভাটি সহ চোলাই তৈরি সরঞ্জাম ভেঙে গুড়িয়ে দেয় মহিলারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় চন্দ্রকোনা থানার পুলিশ। মহিলাদের পাশে দাঁড়িয়ে চোলাই কারবারিদের সতর্ক করা ও সচেতনতার পাঠ দেয় পুলিশ। ফের চোলাই কারবারে যুক্ত হলে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। গ্রামের মহিলাদের দাবি, কয়েকটি পরিবার গ্রামে বেআইনি চোলাই মদের কারবার চালিয়ে যাচ্ছে। নিষেধ করা সত্ত্বেও এই চোলাই মদের কারবার চালিয়ে যাচ্ছে তারা। চোলাই মদে আসক্ত হয়ে পড়ছে বাড়ির পুরুষেরা। বাড়িতে বাড়িতে বাড়ছে অশান্তি, দাম্পত্য কলহ। ইতিমধ্যে ওই এলাকায় চোলাই মদে মৃত্যু হয়েছে তিনজনের, এমনই দাবি গ্রামের মহিলাদের। এর আগে একাধিকবার চোলাই কারবার বন্ধের জন্য সতর্ক করা হলেও কাজ হয়নি। তাই এবার বাধ্য হয়ে গ্রামের স্বসহায়ক গোষ্ঠীর মহিলারা এগিয়ে এসে গ্রামের মহিলাদের সঙ্গে নিয়ে চোলাই মদের বিরুদ্ধে অভিযান চালায়। মহিলাদের দাবি, এখান থেকে বেআইনি চোলাই মদ তৈরি হয়ে বাইকে করে আশেপাশের কোথাও পুজো হলে, কোনো অনুষ্ঠান হলে সেখানেও বিক্রির জন্য নিয়ে যাওয়া হতো। সেই রকমই এক ব্যক্তির বাইক হাতে নাতে পেয়ে আটকে রাখে, ভাঙচুর করা হয়। বাইকের চালক পালিয়ে গেলেও বাইকটিকে আটক করে থানায় নিয়ে যায় চন্দ্রকোনা থানার পুলিশ।
গোটা গ্রামটাকে ব্যবসা চালাচ্ছে।
আর কিছু বাকি আছে নষ্ট করে?
আমাদের গেলে ওরা চিৎকার করে মারছে। আমরা ভয়ে
3 দিনে নামানো হয়, এক একটা ড্রামকে 3 দিনে নামানো হয়।
আবগারি দপ্তর তো দৈনিক সপ্তাহে তো 4 দিন রেড করে।
এরকম পাইনি,
এরকম পাইনি তারা তো।
আমরা এই যত জায়গায় ছিল, এখনো বেরোলে খুঁজলে 30-40টা।
গরিব গরিব মেয়েদের কত চোখের জল পড়বে এর জন্য।
এই গাড়িটা স্টার্ট হয়।
চল চল, গাড়ি তোল না।
আমাদের খেপার
ওই ধারে।
এই আমরা সাথে থাকবে, আমরা কিন্তু আর থাকবো না, আমরা বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, আপনারা বাড়ি যান। এগুলো সব আমরা দেখছি এবং ওদের ওখানে যাচ্ছি এখন আমরা, ঠিক আছে? ঠিক আছে, আপনারা বাড়ি যান। ভালো করেছেন, যা করেছেন ঠিক ভালো করেছেন, অসুবিধা কিছু নাই।
এবার আবার যখন পরবর্তীকালে আসবো, আপনাদের কাছে পাওয়া যাচ্ছে না চট করে। আমার একটা দেওয়ার আছে। হ্যাঁ, ওর স্বামী ঘর
ওই পাড়ায় থাকে তো?
এক আঁটি খোলে কাঁচাই তো কালকে আজকে
ফল নিয়ে এসে পুড়ি দেয় না লাগা ওইগুলো আবার নিয়ে যাবে।
না, এগুলো কানা করে দিয়েছে।
বলে দিয়েছে আমরা নির্মলা কাছে।
এখন কি করেছেন? তাহলে এমনি ভেঙে
হুম।
ওখানকার লোক তো খেপে রয়েছে।
খেপে রয়েছে। আমরা তো বলেছি যে বন্ধ করবো, এসে মারধর, সে ভাতের হাঁড়ি সুদ্ধান ফেলে দিল, সব ঘর দুয়ার সব ভেঙে দিল।
বন্ধ করবো ঠিক আছে, ব্যাপারটা বুঝতে পারছি, কিন্তু অনেকদিন ধরে তো ওরা আপনাদেরকে অভিযোগ করেছে আপনাদের বিরুদ্ধে, থানায় গেছে অনেকবার।
বলেনি, আমাদেরকে বলেনি।
তাহলে ওরা
আমার স্বামী আজ এখানে 5 বছর পড়ে আছে, এখানে মদ খাচ্ছে, ওকে এমন করে দিয়েছে, মদের সঙ্গে যোগ করেছে, আমাদেরকে ঘরের লোককে চিনে নি। ঘরকে গেলে ভালো মুখে এক মন তো যাবে, সেখানে যদি কিছু বলি যে কোথায় ছিলে, কেন এত ইয়া করছো, ঘরে ভাত খাবেন কিনা, এই ভাত খাওয়া ঘরে ছেড়ে দিয়েছে, এখানে ভাত খাই। ওইখানে যা কোনো ওদের বাজার করতে যাওয়া, সদা করতে যাওয়া, মদ আনা, সব ভিজানা সব ওখানে। ঘরকে এক মতো যাবে, ভাত খাবো হাই করে দুটি ভাতে থালায় লাদ মারবে।
কারা এই মদ ব্যবসাটা কারা করছে?
আদিবাসীরা, চিংড়িগাড়া আদিবাসী, রামের বউ, লক্ষণের বউ, বীরেনের বউ, বাদলের বউ, সব এখানে।
আজকে হঠাৎ কি পরিস্থিতি সৃষ্টি হলো?
আমরা একদিন এসেছিলাম, ভালো মুখে আজকে বুঝিয়ে দিয়ে গেলাম যে তোমরা এই মদ ব্যবসাটা বন্ধ করো। আজ 5 বছর কাজ করেনি, আমি মিয়া মানুষ কি করে সংসার চালাবো?
মানে সে আজকে তাহলে সমস্ত মহিলারা আপনারা একত্রিত হয়ে এইসব উদ্ধার করলেন?
আমি হ্যাঁ, আমি 3 দিন, আমি 4 দিন গোটা চারদিকে ঘুরেছি। একবারে ওই তোমার মারির চক, একবারে আমি তোমার ওখানে কি বলো তো মিরকুলি,
এই ড্রামগুলো কোথা থেকে উদ্ধার হলো?
ওই ড্রামগুলো ওই ঝোড়ের মধ্যে ছিল সব, প্রত্যেক চিংড়ি গাড়া ঝোড়ে ঝোড়ে সব ছিল।
মানে এইগুলো কি মদ তৈরির সরঞ্জাম ছিল?
হ্যাঁ।
এই বাইকটা কার?
বাইকটা এইটা সুমেন, ওই যে ওখানে চাষা কি নাম, সোমেন পাল, ও হচ্ছে হেল্প করে সব সময়, এ করে মদ আনে, সব সময় ব্যবসা করে। মেয়ে মানুষকে নিয়ে যে পূজা হবে যেখানে, আমার স্বামী আর ওই সোমেন ওই পাল দিয়ে যেখানে পূজা হবে সেখানে মদ ব্যবসা করতে চলে।
পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
তিন লোকটা, তিনটা
4টা দিকে জানানো আসেনি।
তিনটা লোক মদ খেয়ে
পুলিশের
আর আমাকে মেরে এখানে অজ্ঞান করে দেওয়া হয়েছিল।
কি নাম আপনার? কি নাম আপনার? কি নাম?
আমার নাম ময়না মিদ্যা।
উদ্ধার করলেন, কি সমস্যা কি হয়েছে?
ছোট ছোট বাচ্চারা সব মরে যাচ্ছে, তিনটা চারটা মরা একসঙ্গে মরলো সব আমাদের, সব মদ খেয়ে।
আচ্ছা।
হ্যাঁ, তাহলে আমরা ওদিকে মানা করছি, ওরা শুনেনি, না শুনতেই আমরা সব এমনি হচ্ছে গ্রুপের মেয়েদিকে জানিয়েছি। জানানোর পরে আমরা হচ্ছে তার জন্য আমরা টেপটা নিয়েছি। লিবার পরে সব গ্রুপের মেয়েরা জেনেছে যে এই হচ্ছে, ওই তো সব ঘর সংসার দেখেনি আর দেখেনি, ছেনারা ছোট ছোট ছেনারা সব মরে যাচ্ছে আর করছে, তাহলে কি করবো?
কিসের গ্রুপ? না না, গ্রুপটা কিসের? গ্রুপটা কিসের?
গ্রুপটা সেলফ হেল্প গ্রুপ।
সেলফ হেল্প গ্রুপের মহিলারা।
হ্যাঁ,
কতদিন ধরে এই মদের ব্যবসা চলছে?
5 বছর চলছে।
5 বছর ধরে চলছে।
হ্যাঁ,
আজকে কি এমন পরিস্থিতি সৃষ্টি হলো যে এরকম এত উত্তেজনাকর পরিস্থিতি?
আমরা হচ্ছে ওই তো আজকে হচ্ছে আগে মানা করে দিয়ে গেছি, তিনজন মরার পরে আমরা হচ্ছে টার্গেটটা নিয়েছি।
অল্প বয়সে তাদের তাদের ছোট ছোট বাচ্চা,
হ্যাঁ, অল্প অল্প বয়সের ছেনারা, ছোট ছোট বাচ্চা তাদের, হ্যাঁ, 2 বছরের, 3 বছরের, 4 বছরের বাচ্চারা, সেই বাচ্চা দিকে রেখে দিয়ে তারা মারা গেছে।
কারা এই চোলাই ব্যবসা করতো? কারা চোলাই ব্যবসা করতো?
ওই তো আদিবাসীরা।
ওই চিংড়িপাড়া আদিবাসীরা।
আগে বলেছিলেন, সাবধান করেছিলেন,
হ্যাঁ, সাবধান করা হয়েছে।
হ্যাঁ, সাবধান করা হয়েছে তাদেরকে,
তবুও কর্ণপাত করেনি। তবুও কর্ণপাত করেননি।
তবুও আবগারি আর এসছে, আর এসছে, সবাই এসছে, সব হচ্ছে ভাঙচুর করা হয়েছে, বলেছে আমরা বন্ধ করবো না।
না, ওরা বন্ধ করেনি। আজকে বলেছে আমরা বন্ধ করবো নি।
কি চাইছেন আপনারা? কি চাইছেন?
হ্যাঁ, কি চাইছি আমরা এখানে মদটা তুলে দেওয়ার জন্য চেষ্টা চাইছি।
মদ ব্যবসা এখানে তুলে দেওয়া হোক।
সোহন পালও যুক্ত আছে।
যুক্ত আছে
হ্যাঁ, আমরা এখানে মদ তুলবার জন্য আমরা চেষ্টা করছি, তোমরা হ্যাঁ সবসময় হেল্প করো, ওরা সমেন পাল।
সোমেন পাল, সব সময় হেল্প করে।
কি নাম আপনার?
আমার নাম মিঠু দোলই।
Thank.